মাত্র পাওয়া খবর, বিপিএল কাপাতে একসাথে ধরা দিল পূজা চেরি ও শাকিব খান। মিডিয়ার সামনে এসে একসাথে ধরা দিয়ে ভক্তদের উদ্দেশ্যে একই সুখবর দিলেন তারা। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশের রাজকুমার কিং খান শাকিব খান কেরিয়ারের পুরোটাই যেন ধামাকা সিনেমা দিয়ে ভক্তদের মন জয় করে রেখেছে। যেমনভাবে সিনেমা দিয়ে ভক্তদের মন জয় করেছে, ঠিক তেমনিভাবেই ব্যবসায়িক হিসেবে নাম লিখিয়ে বেশ জনপ্রিয়তা কুড়িয়েছে এই নায়ক। শাকিব খানের কোম্পানির সমস্ত পণ্যকে নিয়ে গেছে সর্ব উচ্চতরে। বাংলাদেশের সমস্ত মানুষের মুখে মুখে একই নাম, শাকিব খানের কোম্পানির প্রোডাক্টের বিষয়। দেশের গণ্ডি পেরে বাইরেও বেশ জনপ্রিয়তা পেয়েছে শাকিব খানের কোম্পানির প্রোডাক্ট। এবার সেই শাকিব খানের কোম্পানিতে হাজির হয়ে শাকিব খানকে সাথে নিয়ে সুখবর দিলেন পূজা চেরি। বিপিএল খেলায় মাঠ কাঁপাতে আসছে শাকিব খান ও পূজা চেরি। খুব শিগগিরই তারা মাঠ কাঁপাবে একসাথে। তো বন্ধুরা, বিপিএল খেলা এবার একসাথে দেখা যাবে পূজা চেরি ও শাকিব খানকে একসাথে ধরা দিয়ে মাঠ কাঁপাবে তারা। তো বন্ধুরা, বিনোদন জগতের এই ধরনের আপডেট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ।